শিশু বিজ্ঞানীরা বলছেন যে একটা মানুষ যদি 70 বছর বেঁচে থাকে, এই 70 বছরের ভিতরে 60 বছরের জীবনটা কেমন কাটবে তা ঠিক করে দেওয়া যাবে অনায়াসেই, যে 0 থেকে 10 বছর তার ফাউন্ডেশন তৈরি হয়। 0 থেকে, তার মানে জন্ম নেওয়া থেকে 10 বছর বয়স পর্যন্ত ভিত তৈরি হয়ে যায়। আর যে ভিতটা তৈরি হয় ওর ভিতের, ওই ভিতের উপরেই ওই বাচ্চাটা কিন্তু সারা জীবন কাটাবে, ওই ভিতের উপরেই কাটাবে। প্রচুর অভিযোগ আছে সমাজের, বুড়ো বুড়ো মানুষেরা নালিশ করে, একটু ছেলেপিলেদের কথা বলুন, ওরা যেন বাপ মার একটু সেবা যত্ন করে। আমি বললাম, চাচা, বাপ মা সেবা যত্ন না করা ছেলেপিলেদের জন্য মহা অন্যায়। পিতা মাতাকে যদি সেবা না করে এটা কবিরা গোনা। কিন্তু চাচা, আমি কি জানতে পারি যে 22 বছর আগে বোতলে পড়া মোবিল রাখা হয়েছিল না মধু রাখা হয়েছিল? আপনি 22 বছর আগে যদি বোতলে পড়া মোবিল ভর্তি করে রাখেন, আর আমি এখন সূরা ফাতিহা পড়ে ওই মধুর মোবিলের বোতলে ফু দেব, আর এক চক্করে পিসি সরকারের মতন আপনার জালিয়াত ছেলেটা ভালো হয়ে যাবে, এটা তো সম্ভব না। 22 বছর আগে যে বোতলে পড়া মোবিল দেখেছেন, আজকে বোতল কাট করলে কি বেরোবে? ছেলেপিলে যে আপনার যত্ন করে না, তার ছেলেপিলেকে আপনি কি চিনিয়েছিলেন যে বাপ মার মর্যাদাটা কি, বাপ মার সম্মান আর মর্যাদা কোথায়? তা বাপ মা এক গাল হেসে এক গাল আফসোস করে বুক ফাটা আর্তনাদ করে বললেন, খোকা, পরের খেতে জন্দে খাতুম মেন্দারি করতুম, ছেলে পিলে তো লেখাপড়া শেখানো যায়নি। আমি বললাম, তাইলে ওই ছেলে পিলের কাছে খুব বেশি আশা করা ঠিক হবে না। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বাচ্চাটাকে ছোট্ট বয়স থেকে আল্লাহ সম্পর্কে যেমন বুঝপড় করাবার চেষ্টা করেছেন, কোরআনুল কারীমের অপর জায়গায় দেখলে আপনি বুঝতে পারবেন। ও বান্দা, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর নওজওয়ান ছেলেগুলোকে লক্ষ্য করে বলেছেন, হে পৃথিবীর ছেলেরা মেয়েরা, আমি আল্লাহ তোমাদের বলছি, ওয়ালা তাকুল্লাহুমা উফিন, জীবনে মরণে কোনোদিনের জন্য তুমি তোমার বাপ এবং মায়ের সামনে উফ শব্দটা উচ্চারণ করবে না। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, বাপ এবং মায়ের সামনে কোনোদিন উফ শব্দ কখনো উচ্চারণ করবে না। আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম, ওয়ালা তানহারহুমা, তোমাদের বাপ এবং মায়ের অবাধ্যচারণ কখনো করবে না। পিতামাতা যেটাই বলবে অম্লান বদনে সেটাই মেনে নিতে হবে। অকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার গোটা জীবন ধরে আমি বলছি, যত কথা তুমি বলেছ তার ভিতরে সবচেয়ে নরম, সবচেয়ে মিষ্টি আদর যত্ন আর মহব্বতের কথাটা বাপ আর মাকে বলবে।
অকুল্লাহুমা কাওলান কারীমা, খুব নরম ভাষায় বাপ মার সঙ্গে কথা বলতে হবে, খুব নরম। আর কোনদিন তুমি বাপের সামনে মার সামনে অধৈর্যের ভাব, অধৈর্য হয়ে উপ শব্দটা বলবে না। কোনদিন তোমার কথা বলতে যে যেন বাপ মার গলার আওয়াজের চাইতে রাগবশত তোমার গলার আওয়াজটা বেড়ে না যায়। আর পিতামাতা, আচ্ছা এখন তো পৌষ মাসের শীত, 12-13 ডিগ্রি নেমে এসছে তাপমাত্রা। এখন বাড়ি থেকে লেপ থেকে ঠেলেরা তুলে ঘুম ভাঙিয়ে চোখে মুখে পানি দিয়ে যদি বলেন কচি, আব্বা বললো কি বল, ছেলে বলছেন কি বলছেন আব্বা, তোদের বাইরে আয়। এরম পুকুরির ধারে এনে যদি বলেন কচি একটু পুকুরি লাফ মার, এই পৌষ মাসের শীতই ছেলেটা বিনা কৈফিয়তে ঝুপঝাপ লাভবে বলে মনে হয় খুব সহজে? তাহলে গরুর মতন দড়ি টেনে লাভাতে হয়, তা নিল। তার মানে গরুটা ঠিক বাচ্চাটা না, গরুটা ওর বাপ, মানুষ করতে পারিনি।
বাবা যদি সন্তানকে মানুষ করতে পারে
তাহলে 13 ডিগ্রি তাপমাত্রা কেন, 3 ডিগ্রি তাপমাত্রা যদি নেমে আসে
তখনও যদি বাবা বলে কচি পুকুরি না,
একবারও মুখ ফিরিয়ে জিজ্ঞেস করবে না কেন, গড়গড় করলে যাবে। ওয়ালা তানহারহুমা, আল্লাহ তো বারণ করেছেন পিতামাতার কোনো কথা অমান্য করা যাবে না। শুধু একটা জায়গায় আল্লাহ একটু ফাঁক রেখেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম। যদি কখনো বাপ মা তোমাকে আল্লাহ সম্পর্কে শিরক করতে বাধ্য করায় তখন তুমি পিতামাতার ওই কথাটা নিও না।
বাকি তোমার বাবা এবং মায়ের তামাম জীবনে যা বলবে
অম্লান বদনে মেনে নিতে হবে, বাপ মার সঙ্গে বিতর্ক করতে পারবে না। নরম ভাষায় কথা বলতে হবে, খুব নরম ভাষায়। আর তুমি তোমার অধৈর্যের কোনো ভাব ভাষা তোমার বাপ মাকে শোনাবে না কখনো, যেন পিতামাতার আচরণে অধৈর্য হয়ে পড়বে না। এরম রাত 9টা 10টার দিকে হয়তো মা দুটো ভাত খুলে বলল 9টার দিকে, পল্টু খেলে বাপ, বলে ভাতের থালার গ্লাসটা দিয়ে ওর মাও ডাকলো পল্টু, ওদিকে পল্টুর ফোনও বেজে উঠলো। পল্টু শুধু ফোনটা একটু দেখে নিল এক চক্কর, দেখে নিই তো কানের কাছে লেগে ফিস ফিস করতে করতে বারান্দাতে লাফ মেরে খানা ডিঙ্গে কলা বাগানের ভেতরে। কি এগুলো মোবাইলের দোষ আছে। কিছু কিছু কোম্পানি বলেছে যে কলা বাগানের ভেতরে টাওয়ারটা ভালো পায়। ওখানে গিয়ে মাথাটা নিচু করে মোবাইলটা রেখে ও শোনা শোনা করি তো প্যানালে হদ্দ পানান পানালে খানিকক্ষণ, প্রায় 10-12 মিনিট ওখানে পেন গিয়ে টেন গিয়ে এইবারে বাড়ি এসে তোর মা বলে, আমাদু তুই কমনে গেলি, ভাত খুলে বসে রয়েছে, খ্যাঁস খ্যাঁস করিস না দিন, তোর জ্বালায় না বাড়িতে লাভার কোনো কায়দা নেই।
যে ভাষাটা মার কাছে দেওয়ার দরকার ছিল সেটা দিয়েছে কোথায়? কলা বাগানে। আর মার কাছে যে ভাষাটা দিয়েছে ওইটা যদি একটু কলা বাগানে দিত তাহলে জন্তু বলে অনেকটা বিপদ থেকে বেঁচে যেত, কারণ ওরা তো বুনিদি গায়ে আছে, কবে যে বিপদ আসবো তো জানে না।
ভালো ভাষা, মিষ্টি ভাষা, আদর যত্নের প্রেম মহব্বতের ভাষা
যেটা দেওয়ার দরকার ছিল মার কাছে, সেটা মার পাচ্ছে না, মার পাচ্ছে না। এই বাচ্চা বয়সে যদি এই বাচ্চাগুলোকে কোরআনের এই কথাগুলো চিবিয়ে চিবিয়ে যদি একটু খাওয়ানো হয়, 5 বছর 6 বছর কচির বয়স, কোরআনের এই কথাগুলো বাচ্চাদের মাথায় ঢোকাতে হবে। খবরদার, বাপ মা যা বলবে কোনোদিন যেন অমান্য করবে না, কোনোদিন যেন বাপ মার সঙ্গে ঝগড়া করবে না, কোনোদিন যেন কোনো কর্কশ ভাষায় মেজাজ নিয়ে আব্বা আম্মার দিকে তাকাবে না। এই কথাগুলো যদি 6 বছর 5 বছর বয়স থেকে যদি বাচ্চাদের ভিতরে প্রতিনিয়ত যদি ইনপুট করানো যায়, আমি রক্ত দিয়ে লিখে দিতে পারি, আল্লাহ যদি রাজি থাকেন, এই সন্তান পরিণত বয়সে কখনো তার বাপ মার সামনে আঙুল তুলবে না, কখনো তুলবে না। তবে এটা তো তৈরি করতে হবে। কাদাটা যখন কাদা থাকে তখন ইচ্ছা করলে আপেল হবে, ইচ্ছা করলে বেগুন হবে, ইচ্ছা করলে পটল করা যাবে। ওইটা যখন শুকিয়ে 10 বছর পার হয়ে যাবে আর কিচ্ছু করা যাবে না। শিশু বিজ্ঞানীদের কথায় যা করার আপনাকে 10-এর ভিতরেই ভেবে নিতে হবে।